নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন job idea YouTube channel. December মাস পড়তে না পড়তেই বড় সুখবর, কমল রান্নার গ্যাসের দাম। বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে রান্নার গ্যাসের দাম ঊর্ধ্বমুখী, তবে এরই মধ্যে সুখবর, রান্নার গ্যাসের দাম কমানো হলো। তো বন্ধুরা, বাণিজ্যিক কি গৃহস্থ ব্যবহৃত রান্নার গ্যাসের দাম কমানো হলো, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন এই ধরনের প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর, চারশো পঞ্চাশ টাকার কম দামে রান্নার গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে। তো বন্ধুরা, চারশো পঞ্চাশ টাকার কম দামে কিভাবে রান্নার গ্যাস সিলিন্ডার পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে রান্নার গ্যাস প্রত্যেকটি বাড়িতে আছে, আর রান্নার গ্যাসের দাম যে হারে বাড়ছে তাতে খুব স্বাভাবিকভাবেই মধ্যবিত্তর কপালে ভাঁজ। সাধারণ মানুষ চাইছে রান্নার গ্যাসের দাম কমুক, তাহলে কিছুটা হলে স্বস্তি মিলবে। সুখবর এলো সবার জন্য, আপনি চারশো পঞ্চাশ টাকার কম দামে রান্নার গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন। রান্নার গ্যাসের ক্রমবর্ধমান দামে ভীষণ চিন্তায় পড়েছেন সাধারণ মানুষ, বিশেষ করে গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো। তাদের জন্য এটা প্রতিদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেক মাসে রান্নার গ্যাস কিনতে গিয়ে পকেটে টান পড়ছে, আর এটাই একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রতি মাসের শুরুর দিকে রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলি গ্যাসের দাম নির্ধারণ করে থাকে, যা সারা মাস ধরে অপরিবর্তিত থাকে। তবে অনেকেই এখন চোদ্দ কেজি গৃহস্থ এলপিজি সিলিন্ডার কিনতে হিমশিম খাচ্ছেন। পরিস্থিতির প্রতিকার করতে ইন্ডিয়ান অয়েল এক নতুন ধরনের গ্যাস সিলিন্ডার বাজারে এনেছে, যার নাম হলো কম্পোজিট গ্যাস সিলিন্ডার। এবার দেখুন বন্ধুরা, কম্পোজিট গ্যাস সিলিন্ডার হলো একটি আধুনিক প্রযুক্তিতে তৈরি হালকা ও পরিবহনযোগ্য গ্যাস সিলিন্ডার। এই সিলিন্ডারে থাকা মোট গ্যাসের পরিমাণ দশ কেজি। এগুলি সাধারণ গৃহস্থ এলপিজি সিলিন্ডারের তুলনায় কম দামে পাওয়া যায়। এই সিলিন্ডারের দাম হলো চারশো পঞ্চাশ টাকার কম। এটি বিশেষ করে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে গরিব ও মধ্যবিত্ত পরিবারগুলির জন্য। সাধারণ এলপিজি গ্যাসের তুলনায় কম্পোজিট গ্যাস সিলিন্ডার সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়, যার ফলে সাধারণ মানুষের অনেকটাই অর্থনৈতিক চাপ কমবে। উত্তরপ্রদেশ রাজ্যে ইতিমধ্যে কম্পোজিট গ্যাস সিলিন্ডার ব্যবহার করা শুরু হয়েছে, তবে পশ্চিমবঙ্গে এখনও এর বিশেষ ব্যবহার চালু হয়নি।
আশা করা হয়েছে হয়তো খুব শীঘ্রই পশ্চিমবঙ্গের মানুষও এই কম্পোজিট গ্যাস সিলিন্ডারের সুবিধা পেতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, কম্পোজিট গ্যাস সিলিন্ডারের সুবিধা কি কি। সবার প্রথমে বলা হয়েছে কম্পোজিট গ্যাস সিলিন্ডারগুলি ওজনে অনেকটাই হালকা, তাই এটিকে খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। দু নম্বরে বলা হয়েছে কম্পোজিট গ্যাস সিলিন্ডার আধুনিক উপকরণ দিয়ে তৈরি, যা গ্রাহকদের সুরক্ষা নিশ্চিত করবে। তিন নম্বরে বলা হয়েছে কম্পোজিট গ্যাস সিলিন্ডারগুলি গৃহস্থ সিলিন্ডারের তুলনায় কম দামে পাওয়া যায়, যা গরিব মানুষকে সাহায্য করবে। বন্ধুরা, কম্পোজিট সিলিন্ডার কেনার জন্য আপনাকে ভিজিট করতে হবে ইন্ডিয়ান অয়েলের অফিসিয়াল ওয়েবসাইটে। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে রান্নার গ্যাস কিনতে গেলে আপনাদের কত টাকা পড়বে। বন্ধুরা, ডিসেম্বর মাস শুরুতেই সকাল সকাল সুখবর, তেল বিপণন সংস্থাগুলি এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কমিয়েছে। নতুন দাম পয়লা ডিসেম্বর সোমবার থেকেই কার্যকর হয়েছে। এর আগেও নভেম্বরে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম পাঁচ টাকা কমানো হয়েছিল। তার আগে পুজোর মাসে সেপ্টেম্বরে একান্ন টাকা পর্যন্ত কমানো হয়েছিল বাণিজ্যিক গ্যাসের দাম। তবে মাঝে অক্টোবর মাসে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম ষোলো টাকা বাড়ানো হয়েছিল। তবে এই বাড়া কমা যা হয়েছে সবটাই বাণিজ্যিক গ্যাসে। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের ওয়েবসাইটে তথ্য অনুসারে উনিশ কেজি গ্যাস সিলিন্ডারের দাম দশ টাকা পর্যন্ত কমানো হয়েছে ডিসেম্বর মাসে। কলকাতায় বাণিজ্যিক সিলিন্ডারের দাম পড়বে এখন এক হাজার ছশো চুরাশি টাকা। তবে চোদ্দ কেজি এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমেনি। গত আটই এপ্রিল থেকে চোদ্দ কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম একই রয়েছে। কলকাতায় প্রতিটি সিলিন্ডারের দাম পড়েছে আটশো উনআশি টাকা। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাসে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে, যা ব্যবসার ক্ষেত্রে ব্যবহৃত হয়। কলকাতায় বর্তমানে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার কিনতে গেলে আপনাদের পড়বে এক হাজার ছশো চুরাশি টাকা। তবে বাড়িতে ব্যবহৃত চোদ্দ কেজি রান্নার গ্যাসের দাম কমানো হয়নি। এই ডিসেম্বর মাসে বাড়িতে ব্যবহৃত গ্যাস কিনতে গেলে আপনাদের পড়বে আটশো উনআশি টাকা।